ভেনেজুয়েলার কাছ থেকে তেল কিনবে ভারত, মার্কিন অনুমোদনের অপেক্ষায়। পরিবর্তনশীল ভূ রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জ্বালানি তেলের নতুন উৎস খুঁজছে ভারত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যুক্তরাষ্ট্রের অনুমোদন নিয়ে আবার ভেনেজুয়েলার অপরিশোধিত তেল কেনার চেষ্টা করছে। বিষয়টি সম্পর্কে অবগত দুটি সূত্র গত শুক্রবার রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। ভারত এমনিতে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে চাপে আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন হুমকি দিয়েছেন, ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করলে পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। এই বাস্তবতায় ভারত এবার যুক্তরাষ্ট্রের অনুমতি নিয়ে ভেনেজুয়েলার তেল কেনার পরিকল্পনা করছে। সূত্রগুলো জানায়, অনুমোদন পেতে রিলায়েন্সের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র ও অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনায় বসেছেন। তেসরা জানুয়ারি যুক্তরাষ্ট্রের হাতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো আটক হওয়ার পর পাঁচ কোটি ব্যারেল তেল পাঠানো নিয়ে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে যে আলোচনা চলছে, তার মধ্যেই এ যোগাযোগ এগোচ্ছে। গত বছরের গোড়ায় দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই একের পর এক বোমা মেরে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে জ্বালানি কেনা নিয়ে ভারত, চীন ও ব্রাজিলের মতো একাধিক দেশের ওপর খড়গহস্ত হয়েছেন ট্রাম্প। ট্রাম্পের অঙ্গীকার ছিল, ক্ষমতায় আসার পরপরই রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন, কিন্তু তার সেই আশার গুড়ে বালি। ভূ রাজনীতিতে ঝানু খেলোয়াড় ভ্লাদিমির পুতিন ট্রাম্পের কথায় পাত্তাই দিচ্ছেন না। যুদ্ধবিরতির আলোচনা যতটুকু এগোচ্ছে, ততটুকু পুতিনের শর্তানুসারেই হচ্ছে। এ পরিস্থিতিতে রাশিয়ার সবচেয়ে পরীক্ষিত মিত্র ভারতের উপর চাপ প্রয়োগের কৌশল নিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে ইউরেনিয়াম কেনা অব্যাহত রাখলেও বাস্তবতা হল, রাশিয়া থেকে তেল কেনার অপরাধে তারা ভারতের উপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপের বিল পেশ করেছে। এমন পরিস্থিতিতে ভারতের জন্য ভেনেজুয়েলা থেকে তেল কেনার বিকল্প খুলে রেখেছেন ট্রাম্প।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।